তৃষা গতরাতের পান্তা ভাত পেঁয়াজ ও কাঁচামরিচ দিয়ে খাচ্ছে। এমনভাবে খাচ্ছে মনে হচ্ছে দু তিন মাস কিচ্ছু না খেয়েছিল। কাঁচামরিচ ঝাল হওয়াতেই ও আ করে পানি খেতে লাগলো। তারপর এদিক ওদিক তাকিয়ে মনে মনে বলল, জানি না ভাইয়া ভাবি উঠেছে কিনা, যদি আবার এসে এসব দেখে ফেলে তাহলে বকাবকি করবে। হঠাৎ দরজার আওয়াজ শুনে তৃষা ভাত আর না খেয়ে প্লেট নিয়ে কিচেনে চলে গেল। থালা বাসন পরিষ্কার করছে। এমন সময় বড় ভাই এসে বলল, কিরে তুই কখন এসেছিস? আর দরজা কে খুলে দিল? ভাইয়া আমি সকালে এসেছি, আর দরজা খোলা ছিল তাই ঢুকে পড়েছি। তুই এসেছিস ভালো কথা, কিন্তু এসে এসব কি করছিস? আর তুই কেন থালা বাসন পরিষ্কার করছিস? এসবের জন্য তোর ভাবি আছে না, উঠে করবে। ভাইয়া কোনো অসুবিধা নেই, ভাবি তো প্রতিদিনই করে, আজকে না হয় আমি করলাম। ঠিক আছে, তাহলে তোর ভাবি ঘুম থেকে উঠলে দুজনে নাস্তা করে নিস, আমি বাজারে যাচ্ছি, তোর জন্য কিছু নিয়ে আসতে হবে? ভাইয়া বাসায় যা আছে তা দিয়ে খাবো, কোথাও যেতে হবে না তোমার। আরে তুই এসব কি বলছিস, এতদিন পর আমার বাসায় এসেছিস, কিছু আনবো না এটা কেমন করে হয়? ভাইয়া তুমি একদম কথা বলিস না, আমি গেলাম, বলে চলে গেল। তারপর নিজে নিজে বলল, জানি না কতদিন থাকতে পারি, আল্লাহ তুমি এই মহাবিপদ থেকে রক্ষা করো। ভাই বোন ভাবি সহ তিনজনেই দুপুরের খাবার খাচ্ছে। হঠাৎ ভাবি উঠে বলল, তোমার স্বামী আসেনি কেন? ওনাকে দেখি না অনেকদিন হয়েছে, নাকি বড়লোক তাই আমাদের বাসায় আসতে চায় না? না ভাবি, আসলে উনি অনেক ব্যস্ত তাই আসতে পারে না, তাছাড়া আমি বলেছিলাম আমার সাথে আসতে, উনি আসেননি। ভাই বলল, তোর স্বামী সহ আসলে ভালো লাগতো, আর কি একসাথে খেতে পারতাম। ঠিক আছে ভাইয়া, আমি বলে দেখব, আমার জানা মতো ও আসতে পারবে না, কারণ অনেক বিজি তো তাই। আচ্ছা ঠিক আছে, পরে কথা বলবো, আগে খেয়ে নে, বলে তিনজনে খেতে লাগলো। কয়েকদিন পর তৃষা তার স্বামীকে ফোন করে বলল, কি অবস্থা তোমার, কোনো খোঁজ খবর নিচ্ছ না আমার? বাসা ভাড়া দিয়েছো? সকালবেলা বের হয়ে যায়, রাত হয় আসতে। হ্যাঁ বাসা ভাড়া অর্ধেক দিয়েছি, আর অর্ধেক দিতে পারিনি, বলেছি মাস শেষে দিয়ে দিব। আরে এভাবে হলে হয়ে যাবে, তুমি যে কোনোভাবে বাসা ভাড়া দিয়ে দাও। আর কিছু খেয়েছো? হ্যাঁ খেয়েছিলাম, তোমাকে ছাড়া তো কিছুই খেতে ইচ্ছা করে না, তবুও কি করব, পরিস্থিতির শিকার। আচ্ছা যাই হোক, আমিও তোমাকে ছাড়া ভালো নেই, বোঝো তো, পরের বাড়ি পরের ইচ্ছা মতো আমাকে চলতে হয়। আমার আবদার, আমার পরিচালনা, সেটা তো তোমার বাড়ির ওখানে ছাড়া কোথাও অধিকার দেখাতে পারবো না। আচ্ছা ঠিক আছে, টেনশন করো না, আমি রাখি, আমার খুব ক্লান্ত লাগছে। তৃষা ঠিক আছে বলে ফোন কেটে দিল। এই তোমার বোনকে ডেকে বলো না, না হলেও কোথায় থাকবে, কি করবে, খাবে কি? তুমি তো ঠিক বলেছ, ওকে না বললেও কোথায় থাকবে আর খাবে কি, এটা মন্দ বলনি। আর হ্যাঁ, যে জামা কাপড়গুলো সেলাই করতে দিয়েছো ওগুলো এনেছো নাকি? না এনে আমাকে রেডি হতে বলছো? এনেছি, আমি রেডি হচ্ছি, জাস্ট ওকে বলে জামা কাপড়গুলো চেঞ্জ করে বের হয়ে যাব। ও কোথায় এখন, কাজ করছে নাকি শুয়ে আছে? সোফায় বসে কথা বলতে দেখেছিলাম, গিয়ে দেখো না। এক কাজ করো, তুমি সহ আমার সাথে এসো, দুজনে সুন্দরভাবে বুঝিয়ে বলবো। ঠিক আছে চলো, বলে দুজনে তৃষার কাছে গেল। তৃষা, একটা জরুরি কথা বলার জন্য তোর কাছে এসেছি। আমি আর তোর ভাবি তুই ছাড়া দুদিনের জন্য বেড়াতে যাব, চলে যাবি না কয়েকদিন থাকবি এখানে? ভাইয়া আমি যাব না, এখানেই থাকবো। ভাবি বলল, এখানে থাকলে তো আমাদের বাজার সদাই করা লাগবে, আমি মনে করেছি আমরা বের হলে তুমি তোমার স্বামীর বাসায় চলে যাবে, তাই বাজার সদাই করিনি। কোনো অসুবিধা নেই, আমি মরিচ পেঁয়াজ দিয়ে খেতে পারবো, এগুলোতে আমি অভ্যস্ত। বড় ভাই বলল, একটা জিনিস আমি বুঝতে পারছি না, তোর স্বামীর সাথে তোকে কথা বলতেও দেখলাম না, আর ওনাকে একবারের জন্য তোকে দেখার জন্য আসতে দেখলাম না। কোনো ঝগড়াঝাটি হয়েছে নাকি? আমার সন্দেহ হচ্ছে তোর উপর। না ভাইয়া, কোনো ঝগড়াঝাটি হয়নি, তবে একটু প্রবলেমের মধ্যে আছি, তাই ওর কাছ থেকে এখানে চলে এসেছি। প্রবলেমের মধ্যে আছিস মানে? আমি তো তোর কোনো কথা বুঝতে পারছি না, কিসের প্রবলেমে আছিস? ভাইয়া, আমি কিসের প্রবলেমে আছি তাহলে শোন। বাড়িওয়ালা রাগান্বিত হয়ে তৃষাকে বলল, কি প্রবলেম তোমাদের? দু মাসের ভাড়া আটকে রেখে কি বোঝাতে চাচ্ছ? নাকি দু চারটা মন্দ কথা বলছি না তাই গায়ে লাগছে না? তৃষা হাত জোড় করে বলল, আঙ্কেল, আমার চাকরিটা চলে গেছে, তাই উনি অনেকদিন যাবৎ বাসায় বসে বসে খাচ্ছে, বিভিন্ন দিকে গেছে, কিন্তু চাকরির সন্ধান পায়নি। এসব আমাকে বোঝালে হবে না। আগামীকালকের মধ্যে যদি বাসা ভাড়া দিতে না পারো তাহলে তোমাদের জিনিসপত্র আটকে রেখে তোমাদেরকে বের করে দিব। কথাটা তোমার স্বামীকে বলে দিও। তৃষা বলল, আঙ্কেল, আমার দিকে তাকিয়ে কয়েকটা দিন সময় দিন, যেভাবে পারি যেমনটা করে পারি আপনার টাকা শোধ করে দিব। আমি জানি আপনি অনেকদিন ধৈর্য ধরেছেন, কিন্তু আমরা চেষ্টা করেছি আপনার বাসা ভাড়া দেবার জন্য, কিন্তু সব দিক দিয়ে প্রবলেমে পড়ে টাকাটা দিতে পারিনি। জমিদার বলল, এখন আমি কি করব? তোমাদের বাসা ভাড়া মাফ করে দিয়ে এখানে মাগনা মাগনা রাখবো? তোমার কথা শুনে মনে হচ্ছে বাসাটা ফ্রি দিয়ে দেই তোমাদের। আমি আগামীকাল আসবো, আগামীকাল দেখা যাবে কি করা যায়, বলে চলে গেল। তৃষা ভীষণ টেনশনে পড়ে গেল। একদিকে স্বামীর কোনো কাজকর্ম নেই, পাওনাদার এসে বিরক্ত করছে। তৃষা তার স্বামীকে বলল, এখন কি করবে? বাড়িওয়ালা এসে বিরক্ত করছে, অন্যদিকে খাওয়া দাওয়ার টাকা পর্যন্ত তোমার হাতে নেই, এভাবে হলে তো এছাড়া আর কোনো উপায় নেই। রাহুল তৃষার হাত ধরে বলল, এখন আমি কি করব? যতদিন চাকরি ছিল ততদিন সুন্দরভাবে চলেছিলাম, কিন্তু এখন বিপদে পড়ে সবদিকে আলোর সুইচ অফ হয়ে গেল, যেদিকেই যাই সেদিকেই অন্ধকার। এখন তো আমি আর তুমি গিয়ে তোমার ভাইয়ার বাসাতেও থাকতে পারবো না। কদিন থাকবো? যে কোনো একদিন তো আমাদের মতো করে চলতে হবে। তৃষা বলল, আমি এই বিপদের মধ্যে তোমার একটা উপকার করতে পারি। রাহুল খুশি হয়ে বলল, তুমি আবার কি উপকার করবে? আমি আমার ভাইয়ের বাসায় চলে যাব, তুমি আস্তে আস্তে সবকিছু পরিশোধ করে ফেলো, অন্তত আমার খরচটা তোমার কাছে বেঁচে যাবে, এছাড়া আমি আর কিছুই দেখছি না। রাহুল বলল, তোমার ভাইয়া তোমাকে কদিন রাখবে? একদিন না একদিন আসল ঘটনা জেনে যাবে। জানলে জানুক, তুমি অন্তত বাসা ভাড়াটা পরিশোধ করে ফেলো, আমি রেডি হয়ে সকালে চলে যাব। ঠিক আছে, আর কি করার, তবে তোমার জন্য আমার খুব কষ্ট হবে, কষ্ট হলেও মেনে নিতে হবে, বলে স্বামীকে সান্ত্বনা দিতে লাগলো। তৃষা, তোরা এত কষ্টের মধ্যে আছিস আমাকে জানাসনি কেন? তাছাড়া তোর স্বামী তো তোকে বিয়ে করে জুয়া বা খারাপ কিছু করেনি, সে তো চেয়েছিল তোকে নিয়ে সুন্দরভাবে সংসার করার জন্য, কিন্তু ভাগ্য খারাপ, চাকরি চলে গেছে, কোনো কাজকর্ম নেই, বেকার হয়ে গেল, আর সব দিক দিয়ে টেনশনে পড়ে গেল। কথাটা আমাকে বললে অন্তত আমি কিছুটা করতে পারতাম, মনে মনে কষ্ট রেখে দিলে তাহলে তো সলভ করা যাবে না। ভাইয়া, আসলে দুঃখের কথা কি বলবো, তুমি অনেক টাকা খরচ করে আমাকে বিয়ে দিয়েছো, আমি কোন মুখে তোমাকে কি করে বলবো আমার স্বামী বেকার হয়েছে, আমাদেরকে সাহায্য করো। ভাবি বলল, তোমরা পাগল নাকি? আমরা কি কখনো তোমাকে বোঝা মনে করেছি? আর বোঝা মনে করলে তো তোমাকে এত সুন্দর করে সবাইকে একটা স্টেজে দুমদাম করে বিয়ে দিতাম না, তোমাকে বোন মনে করে এত সুন্দর করে বিয়ে দিয়েছে। ঠিক আছে, তোর স্বামীকে এখানে আসতে বল, দেখি কি করা যায়। আর আমি এখনই ব্যাংকে যাচ্ছি, তোর স্বামীকে বলবি সব লিস্ট নিয়ে আসতে, যেন কোনো পাওনাদার না থাকে। ভাইয়া, তুমি আবারও? একদম চুপ, কোনো কথা বলবি না, এমনিতে অপরাধ করে ফেলেছিস আমাদেরকে কিছু না বলে। ভাই ভাবির আন্তরিক ভালোবাসা দেখে আবেগ আপ্লুত হয়ে কান্না করে জড়িয়ে ধরল। দর্শক, পরে কি হয়েছে দেখতে চাইলে দ্বিতীয় পার্ট লিখে কমেন্ট করুন। সম্মানিত ভিউয়ার্স, গল্পটা ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। গল্পটির রচনা ও পরিচালনায় আবু সৈয়দ রিয়ান, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।